পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন জনপদ থেকে ছুটে আসবে। আমরা ছুটে এসেছি। যেমনিভাবে কিয়ামতের দিন আল্লাহ তাআলা ডাকে সাড়া দিয়ে সবাই মাটির ভিতর থেকে হাজির হবে, হাজিরা দিতেই হবে। এবং সেই দিন এমন এক কঠিন ভয়াবহ দিবস, আল্লাহ তাআলা বলছেন লোকেরা সেই দিন পাগলের মতো ছুটাছুটি করবে। ওমা হুম বিসুকারা, অথচ তারা পাগল নয়, কিন্তু মনে হবে যেন ওরা সবাই পাগল। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা। লোকদেরকে তুমি দেখবে মনে হবে তারা সবাই পাগল। ওয়া মা হুম বিসুকারা, আসলে তারা পাগল নয়। ওয়ালাকিন আযাব আল্লাহি শাদীদ, কিন্তু আল্লাহ তাআলার আযাব অনেক কঠিন, অনেক ভয়াবহ। আল্লাহ তাআলা সেই ভয়াবহ শাস্তি দেখে পাগলের মতো ছুটাছুটি করে হাজির হবে আল্লাহ তাআলার সামনে, চতুর্দিক থেকে হাজির হবে। তাহলে কিয়ামতের ময়দানের সাথে এই দৃষ্টিকোণ থেকে হাজিদের একটি চমৎকার মিল, চতুর্দিক থেকে তারা ছুটে এসে হাজির হয়েছে আরাফার ময়দানে। প্রিয় বন্ধুরা, সাথে সাথে আরেকটি ঘোষণা, আল ইলান, ঘোষণা দেওয়া, সেটা কি? মাবদা আল মুসাওয়াত বাইনা জামি'i আবনাইল উম্মাহ, মুসলমানদের সমগ্র জাতি, কালো হোক সাদা হোক, লম্বা হোক খাটো হোক, নারী হোক পুরুষ হোক, কোনো পার্থক্য নাই, সবাই এক। কাউকে ঘৃণা করা, কাউকে উপহাস করা, কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করার কোনো সুযোগ নাই। আরাফার ময়দানে যেমন সবাই এক কাতারে আল্লাহকে ডাকতে থাকে, রাজা এবং প্রজা, ধনী এবং গরিব, বাদশাহ এবং ফকির, নেতা এবং সাধারণ কর্মী, কেউ কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করার কোনো সুযোগ নাই। সবাই একই ময়দানে অবস্থান করে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলতে থাকে। তাহলে হজের অন্যতম গুরুত্বপূর্ণ একটি শিক্ষা হচ্ছে কেউ কাউকে ঘৃণা করতে পারবে না, তুচ্ছ তাচ্ছিল্য করতে পারবে না, অবহেলা অবজ্ঞা করতে পারবে না, অহংকার করতে পারবে না।
প্রিয় ভাইরা, সুপ্রিয় বন্ধুরা, আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষা হচ্ছে তাযকিরুল মুসলিমিনা বিল হারবি শারিসা মা শাইতান, অর্থাৎ মুসলমানেরা বিতাড়িত অভিশপ্ত শয়তানের সাথে স্থায়ীভাবে যুদ্ধ ঘোষণা করে হজ থেকে ফিরে আসে। সারাটি জীবন এই শয়তানের সাথে তারা যুদ্ধ করেই যাবে। শয়তানের সাথে স্থায়ীভাবে তাদের শত্রুতা শুরু হলো এই হজের মাধ্যমে। সুতরাং এই শয়তানের সাথে কোনোদিন বন্ধুত্ব হবে না মুসলমানদের। এটি হচ্ছে হজের গুরুত্বপূর্ণ একটি প্রশিক্ষণ। আমরা এই যে জামানাতে গিয়ে পাথর মেরেছি, কি জন্য পাথর মেরেছি? ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার নির্দেশ পালনের জন্য যখন যাচ্ছিলেন, তখন এই শয়তান পিছনে পিছনে গিয়ে বারবার ধোঁকা দিচ্ছিলেন। এই জামানাতে তিনবার তাকে পাথর মারা হয়েছে। ইসমাইল আলাইহিস সালাম পাথর মেরেছেন। আল্লাহ তাআলা চিরস্থায়ী করে রেখেছেন এই ইতিহাস, সমস্ত হাজিদের জন্য বাধ্যতামূলক করে দিয়েছেন, ওয়াজিব করে দিয়েছেন। হজে গিয়ে আমরা আমাদের অন্তর থেকে এই বিশ্বাস নিয়ে পাথর মারা হাজিদের জন্য ওয়াজিব, ওয়াজিব পালনের সাথে সাথে শয়তানের সাথে চিরদিনের জন্য সম্পর্ক ছিন্ন করে আসলাম। ওই শয়তান আমাদের কোনোদিন বন্ধু হতে পারবে না, ও আমাদের চিরশত্রু। ও যখনই আপনাকে পদস্খলন করার জন্য হাজির হবে, উপস্থিত হবে, যখনই আপনাকে ধোঁকা দেওয়ার জন্য উপস্থিত হবে, যখনই আপনাকে ওয়াসওয়াসা দিবে, তখনই আপনি ওভাবে আল্লাহ তাআলার সাহায্য চেয়ে ওকে বিতাড়িত করে দিবেন। তার ট্রেনিং আপনি হজ থেকে নিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, ইন্না শাইতানা লাকুম আদু ফাত্তাখিযুহু আদুওয়া, এই শয়তান তোমাদের চিরশত্রু, অতএব ওকে চিরদিনের জন্য শত্রুই বানাবে, ওকে কোনোদিন বন্ধু বানাবে না। এটা হচ্ছে হজের অন্যতম গুরুত্বপূর্ণ একটি শিক্ষা। প্রিয় বন্ধুরা, হজের আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষা হচ্ছে আত-তারবিয়াল আমালিয়া আলা লিনিল জানিব ওয়া হিফযিল লিসান আলাল খাবিথ মিনাল কওল, অর্থাৎ সহনশীল হওয়া, ধৈর্যশীল হওয়া, উত্তেজিত না হওয়া, মোলায়েম আচরণ, মোলায়েম ভাষা, সুমিষ্ট ভাষা, এবং নিজের জিহ্বাটাকে সমস্ত খাবিস অশ্লীলতা এবং গর্হিত কর্মকাণ্ড, যে সকল শব্দ গুনাহের কারণ হয়, জিহ্বাটাকে যেভাবে ব্যবহার করলে গুনাহ হবে, গীবাত, মিথ্যা কথা, নামিমা, চগলখড়ি, মানুষকে কষ্ট দিয়ে কথা, তুচ্ছ তাচ্ছিল্য, সব কিছুকে আমি হজের মাধ্যমে নিয়ন্ত্রণ করার প্রশিক্ষণ নিয়েছি। সেই ট্রেনিংটা আমার বাকি জীবন চলবে। আমি আমার জিহ্বাটাকে হেফাজত করব, আমার চরিত্রকে হেফাজত করব, আমি মোলায়েম হব, আমি সুমিষ্টভাষী হব, আমি মানুষের সাথে সুন্দর আচরণ করব। হজের সময় যেমনিভাবে আমার জিহ্বাকে আমি হেফাজত করেছিলাম, হজের সময় আমি আমার অঙ্গ প্রত্যঙ্গকে হেফাজত করেছিলাম। আমার চোখ অশ্লীলতা দেখতে দেইনি, আমার কান দিয়ে কোনো অশ্লীল মিউজিক হাবিজাবি শুনিনি, আমার মনের ভিতরে কোনো হাবিজাবি ঢুকতে দেইনি। সব কিছুকে আমি প্রোটেকশন দিয়েছি শয়তানির সমস্ত শয়তানি থেকে, আক্রমণ থেকে। আমি আমার বাকি জীবনটা এভাবেই আমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ প্রোটেকশন দিয়ে রাখবো। আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাইব, সাহায্য চাইব এবং হজ থেকে নিজের জিহ্বাকে, নিজের ভাষাকে, নিজের চরিত্রকে সুন্দরভাবে পরিচালনা করার যে ট্রেনিং নিয়েছি, সেই ট্রেনিংটাকে আমি বাকি জীবন বাস্তবে পরিণত করে এবং সেভাবে পরিচালনা করার চেষ্টা আমি অব্যাহত রাখব। এটি হচ্ছে হজের অন্যতম গুরুত্বপূর্ণ একটি ট্রেনিং। হজের আরেকটি গুরুত্বপূর্ণ ট্রেনিং হচ্ছে তারসিখু মাআনি তাদহিয়া ওয়াল বাযলু লিল্লাহি ওয়া লিদীনিহি আল আযীম, অর্থাৎ স্যাক্রিফাইস, কোরবানি আল্লাহ তাআলার জন্য যে কোনো ধরনের স্যাক্রিফাইস করতে আমি প্রস্তুত। যেমনিভাবে হজের সময় আমি করেছিলাম। প্রচণ্ড গরম, 55 ডিগ্রি 50 ডিগ্রি গরম, তার ভিতরে আমি আরাফার ময়দানে অবস্থান করেছি। যদি আমাদের সাথে যারা ছিলেন তারা টের পান নাই, তাঁবুতে এসির মধ্যে থাকলে কি টের পাওয়া যায়? লক্ষ লক্ষ মানুষ যারা তাঁবু ছিল না, বাহিরে অবস্থান করেছে, তাদের একটু খোঁজখবর নেবেন। এবছর যারা মারা গিয়েছে তাদের মধ্যে 83%-এর উপরে মারা গিয়েছে গরমের কারণে। তাঁবু নাই, এসি নাই, ভয়াবহ অবস্থা। কিন্তু অতি সুখে মানুষ যেমন সুখ অনুভব করতে ভুলে যায়, আমাদের কিছু কিছু হাজিরা মানে অতি সুখ পেয়ে মাঝে মাঝে ইচ্ছা করে বের হয়ে গেছে একটু গরম অনুভব করার জন্য। এটা ভালো, যদি গরম অনুভব করার জন্য আপনি যেয়ে থাকেন তাহলে ভালো।
তাদহিয়া মানে স্যাক্রিফাইস, আল্লাহ তাআলার জন্য স্যাক্রিফাইস। আল্লাহ বলেছেন আপনি পাথর মেরেছেন, আল্লাহ বলেছেন মুজদালিফার রাতে এই গরমের ভিতরে খোলা আকাশের নিচে অবস্থান করেছেন, কারণ আল্লাহ বলেছেন। আল্লাহ বলেছেন আপনি মিনার রাত্রিগুলো অবস্থান করেছেন, পাথর মেরতে গিয়েছেন, প্রচণ্ড ভিড়ের ভিতরে ফরজ তাওয়াফ, ফরজ সাই, বিদায়ী তাওয়াফ এগুলো করেছেন, সবই আল্লাহ তাআলার জন্য। তাহলে এই যে আল্লাহর জন্য, আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, আল্লাহর মহব্বত এবং ভালোবাসা পাওয়ার জন্য স্যাক্রিফাইসের মানসিকতা, স্যাক্রিফাইসের ট্রেনিং, এটা আপনি হজের সময় নিয়েছেন। সেই ট্রেনিং আপনার জীবনে অব্যাহত রাখা। জীবনে বহু মুহূর্ত আসবে যখন আপনাকে তার প্রমাণ দিতে হবে আল্লাহর জন্য আপনি স্যাক্রিফাইস করতে প্রস্তুত, প্রমাণ দিতে হবে। আমরা নিরাপদ অঞ্চলে বসবাস করার কারণে অনেক সময় বুঝি না আল্লাহর জন্য কত স্যাক্রিফাইস করতে হয়। সিরিয়ার লোকেরা, ইয়ামানের লোকেরা, ইরাকের লোকেরা, সেন্ট্রাল আফ্রিকার লোকেরা, এরা মাঝে মাঝে পরীক্ষার সম্মুখীন হয়। বারবার মুসলমানেরা মাঝে মাঝে পরীক্ষার সম্মুখীন হয়। পৃথিবীর বহু প্রান্তের মুসলমানেরা মাঝে মাঝে আল্লাহর জন্য স্যাক্রিফাইস কীভাবে করতে হয় তার প্রমাণ তারা দিয়ে থাকেন। ওইরকম বড় ধরনের মুসিবতে আমরা সাধারণত পড়ি নাই বিধায় বুঝি না আল্লাহর জন্য স্যাক্রিফাইস কতটা জরুরি এবং মাঝে মাঝে করতে হয়। প্রিয় ভাইয়েরা, আমরা হজে স্যাক্রিফাইসের যে নমুনা পেশ করেছি, আল্লাহর জন্য স্যাক্রিফাইস করার যে নমুনা আমরা হজের সময় পেশ করেছি, সেই স্যাক্রিফাইসের নমুনা জীবনের বিভিন্ন সময়ে বিভিন্ন পর্যায়ে আসতেই পারে। প্রত্যেকটি সময় আমরা পরীক্ষা কামনা করব না, কিন্তু যদি এসে যায় আল্লাহর জন্য যে কোনো স্যাক্রিফাইস করতে আমি প্রস্তুত থাকব। রমজান মাসে আমরা স্যাক্রিফাইস করি না, 55-60 ডিগ্রিও যদি হয় তারপর আমরা রোজা রাখি না। এটাই হচ্ছে আমার রবের জন্য স্যাক্রিফাইসের নমুনা। প্রচণ্ড শীত, এরপরে আমি কম্বল ফেলে দিয়ে ঠান্ডা পানি দিয়ে উজু করে ফজরের নামাজ পড়তে মসজিদে যাই না।